অগিন্নি, কোথায় ঝাড় দিতে হবে বলো, আমি একটু ঝাড় দিয়ে দিই। বসে বসে আমার যে আর সময় কাটছে না গো। সকাল থেকে বসে বসে দেখছি তুমি কত কাজ করছো, তাই ভাবলাম গিন্নির হাতে একটু সাহায্য করি।
আহ, মরণ দশা। এই কাজগুলো আমার, তোমার নয়। তোমার কাজ হলো বাইরে থেকে উপার্জন করা। তুমি যাও, পাশে যে নদীটা আছে সেখান থেকে গিয়ে কিছু মাছ ধরে বাজারে বিক্রি করে এসো। সংসার যে আর চলছে না, বসে বসে গিললে হবে?
তা বলি গিন্নি, ওখানে গেলে মাছ পাবো তো? আমার যে ওখানে যেতে বড় ভয় পায়, আমি কি করব তুমি বলো।
তা তোমার যদি এত ভয় পায়, আমার শাড়ি আর চুড়ি পরে পরে নয় ঘরে বসে থাকো, আমি না হয় মাছ ধরতে যাই। সংসারটা তো যা চলছে না। চুপচাপ ওখানে নদীতে গিয়ে মাছ ধরে এনে বাজারে বিক্রি করে আসবে। বসে বসে কুঁড়েমি করে আর গেলার চেষ্টা করো না।
বাবা রে, আমার তো ওই নদীর কাছে যেতে ভয় পাচ্ছে, আর গিন্নি এদিকে যে শুনছে না। আজকে না গেলে আমার আর রক্ষে নেই, ভাত পাবো না। ও বাবা, এখানে এত মাছ! আমার গিন্নি তো ঠিকই বলেছিল। আমি আজকে দেখে যাচ্ছি, কাল সকালবেলা আমি ছিপ নিয়ে আসবো। হো বাবা রে, শরীরটা যে আর চলছে না। এত সকালে আমি ঘুম থেকে উঠি না, আমার এই গিন্নিটা শুনবে না আমার কোনো কথা। আমাকে ঠেলে ঠেলে এত কাক ভরে তুলে দিল মাছ ধরার জন্যে। যাই এখন আস্তে আস্তে ঘুম চোখে নদীর কাছে মাছ ধরতে যাই, গিয়ে দেখি মাছ পাই কি। কাল তো দেখে এসেছিলাম অনেক মাছ আছে। হ্যাঁ, যা আমি কাল দেখে গিয়েছিলাম, যেমন মাছ তেমনই আছে, কিন্তু এত কাক ভরে আমার তো ভীষণ ভয় করছে। কেউ নেই এদিকে তো, খুব ফাঁকা ফাঁকা, আর মাছ জলে কিলিবিলি করছে। আর বেশি দেরি না করে কিছু মাছ তাড়াতাড়ি ধরে ফেলি। এই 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 বড় মাছটা পড়েছে, এই উঠলো বলে, ধরে ফেলেছি। এটা বাজারে উচ্চ দামে বিক্রি করব। যাই পারে তাই হোক, গিন্নির কথা শুনে কিন্তু লাভই হয়েছে। এই এত সকালে গিয়ে ঠান্ডা ঠান্ডা বেশ মাছ অনেকটা পেয়েছি। যাই মাছগুলো নিয়ে বাড়িতে যাই, গিন্নিকে দেখালে গিন্নি ভারী খুশি হবে, আর কুঁড়ে বলবে না। দেখো গিন্নি, তুমি কিন্তু আজ থেকে আমাকে বুঝে সুঝে কুঁড়ে বলবে, আমি কিন্তু আর কুঁড়ে নই। হ্যাঁ, আমি সকালবেলা তোমার কথা মতো ওই নদীর ধারে গিয়ে আমি মাছ ধরে নিয়ে এসেছি, কিন্তু আমার ভয়ও পাচ্ছিল, কিন্তু আমি ভয়কে জয় করেছি। তুমি কিন্তু আমাকে আর কুঁড়ি বলতে পারো না। দেখো আমি কত মাছ নিয়ে এসেছি।
আজকে চাটা বেশি স্বাদ লাগছে গিন্নি।
নাও চাটা গিলে আমার এবার উদ্ধার করে এই মাছগুলো বাজারে নিয়ে যাও দেখিনি, দেখি বাজারে গিয়ে বিক্রি করে টাকা নিয়ে এসো।
আচ্ছা যাচ্ছি গিন্নি, আমি যাচ্ছি। কি হ্যাঁ রমেন কাকা, তুমিও মাছ নিয়ে বসে আছো? আমিও দেখো আজকের কত মাছ এনেছি। আমার গিন্নি আমাকে এত চাপ দিয়েছে যে ওই নদী থেকে মাছ ধরে নিয়ে এলাম, একটু বিক্রি করব বলে। আমাকে একটু সাহায্য করো রমেন কাকা। ও গিন্নি, আমি চলে এসেছি মাছ বিক্রি করে, তুমি কি করছো? এবার তুমি খুশি তো? দেখো আমি কত নোট নিয়ে এসেছি, দেখো অনেক অনেক টাকা পেয়েছি আজকে তোমার কথা শুনেছিলাম বলে। সত্যি কথা গিন্নি, আজকের সকালবেলা যে উঠে মাছ ধরে টাটকা টাটকা বড় বড় মাছ বিক্রি করে যে এত টাকা পাবো তা আমি ভাবিনি। এবার থেকে আমি রোজ যাব, আর কুঁড়েমু করবো না।
ঠিক আছে বাবা, ঠিক আছে, ঢের হয়েছে। আমি তোমাকে আজ থেকে আর একদমই কুঁড়ে বলবো না। তুমি আমার খুব ভালো স্বামী। তুমি রোজ সকালবেলা করে এই রকম যাবে নদীতে মাছ ধরতে, আর মাছ ধরবে আর টাটকা বাজারে বিক্রি করবে। দেখবে কিছুদিনের মধ্যে আমাদের সংসারে অনেক অনেক উন্নতি হবে। কি গো স্বামী, তোমাকে যে আর কুঁড়ে বলা চলবে না। তুমি আমার কথা শুনে আজকে তুমি কুঁড়ে ঘর থেকে রাজপ্রাসাদে এসেছো। আজকের আমাদের কাছে টাকা পয়সা, গাড়ি বাড়ি, ব্যাংক ব্যালেন্স কতই কিছু না আছে।